আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। গতকালকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আসলে নানান ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। আচ্ছা, আজকে কি আমার চোখ ফুলা ফুলা দেখা যাইতেছে? কারণ বিগত পিছনে কিছু ভিডিওতে কমেন্টে দেখলাম অনেকে বলতেছেন যে নেশা নুশা খাইয়া ঘুমায় ঘুমায় চোখ ফুলা লাগছি। আসলে আমি এই একটু আগে ঘুম থেকে উঠছি, প্রায় তিনটার দিকে ঘুম থেকে উঠছি, উঠে গোসল করছি, নামাজ পড়ছি, দেন এই যে আপনাদের সাথে ভিডিও করতে আসলাম। তো যারাই বলেন আপনাদের অনেক ধন্যবাদ, কারণ আপনাদের থেকে কিছু শেখা হয়। কারণ আমার শরীরের কোন দিকটা কোনভাবে মনে করেন কি হইতেছে আপনাদের মাধ্যমেও জানা হইতেছে, মানে জানতে পারতেছি যে এটা করলে এটা হয়, এটা করলে এটা হয়। তো যাই হোক, আজকেও মনে হচ্ছে চোখটা অনেক ফুলা, তো তার মানে হয়তো আজকেও আমি ভালো নেশা করছি। আচ্ছা চলেন ভিডিওটা শুরু করা যাক। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে বিষয়টা কথা বলতে চাই, সানাতরিয়ার যে বিষয়টা আমি আপনাদের মাঝে একটা ভিডিও আপলোড করছিলাম একটা পাকিস্তানি ভাইয়ের। আসলে সে কিন্তু ভালোই আপডেট দেয়। আসলে আপনারা মাঝে মাঝে বলেন না যে আমি কপি ভিডিও করি বা মানুষেরটা দেখে বানাই। আসলে মনে হয় একটু একটু আপনাদের কথাটা আমি একটু একটু ধরে নিতে পারি যে হ্যাঁ আপনারা যা বলেন একটু একটু হয়তো বা ঠিক আছে, কিন্তু আপনারা যে খারাপ দিকটা উল্লেখ করে বলেন, বাট আমি কিন্তু সেই খারাপ দিকটা খারাপ দিকটা করি না। দেখেন, আমি যারা যারা ভিডিও করে তাদের বা যারা যারা ইতালি সম্বন্ধে ভিডিও বানায় তাদের সবার সাথে আমি চেষ্টা করি তাদের সবার সাথে আমার অ্যাড রাখার, তাদের সব নিউজগুলি দেখার। কেননা আমি যদি একশো জনের ধরেন এক্সাম্পল, আমি যদি বিশ জনের সাথে অ্যাড থাকি, ওই বিশ জন প্রতিদিন যে ভিডিওটা আপলোড করে সেখানে যদি তাদের কথাটা পনেরো জনের কথাটা মনে করেন সেম হয় সেম হয় তাহলে ওখানে আমি ধরে নিতে পারি যে না, এই কাজটা হতে পারে। তো সেই দশটা মিলে পনেরোটা মিলে বিশটা মিলে আমিও একটা ভিডিও আলাদাভাবে তৈরি করার চেষ্টা করি। এটা যদি আমার অপরাধ হয় তাহলে আপনারা আমার অপরাধী বলতে পারেন, এটা আমার কোনো আফসোস নাই, ঠিক আছে। তো এখন মেন যে প্রসঙ্গ সেটাই আসি। গতকালকে একজন, আমি এখন যে কথাগুলি বলবো আপনারা শুনেন। আপনারা দেখছেন VFS গ্লোবালের নতুন একটা আপডেট দেওয়া হয়েছে, সে যে আপডেটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ার জন্য। তদ্রূপ আমি এই কথাটা বলতে চাই, এরকমটা কিন্তু বাংলাদেশেও হবে বা বাংলাদেশেও আছে। আপনারা যদি অ্যাপয়েন্টমেন্টে আপনাদের পাসপোর্ট নাম্বার, আপনাদের পাসপোর্ট নাম্বার, আপনাদের পাসপোর্টে যে নেম, যে নামটা, আপনাদের বংশগত নেম এবং ডাক নাম যেটাই হোক সেটা, আপনার জন্মস্থান, আপনার ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখ, তারপরে এই আরও পাসপোর্টের যে বিষয় সংক্রান্ত যে জিনিসগুলো আছে সেইগুলো যদি আপনি কোনো ক্ষেত্রে ভুল করেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময়, অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্লাই করার সময়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে না। এ এক। দ্বিতীয়, তার সাথে সাথে সেম বিষয়টা হচ্ছে নলস্তায়। ধরেন আপনার নলস্তার আর আপনার পাসপোর্টের ভিতরে দুই মানে নামের ভিতর ভুল আছে, আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি কি করতে পারেন? আমি আপনাদের একটা টপিক ভালো একটা সাজেস্ট করি। যদি মনে করেন ভুল থাকে আপনার নামের ভিতরে, নলস্তার ভিতরে আর নামের ভিতরে, তো সেই ক্ষেত্রে আপনি যতদিন পর্যন্ত নলস্তা VFS গ্লোবালে জমা না দিবেন সেই নলস্তা সংশোধন করার কোনো উপায় নেই। আমি আবারও বলতেছি, আপনার নলস্তার ভিতরে যদি আপনার নামের, জন্ম তারিখের কোনো, আপনার জন্মস্থানের কোনো ভুল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নলস্তা সংশোধন করার কোনো উপায় নেই যতদিন পর্যন্ত আপনি VFS গ্লোবালে জমা না দিবেন। তো সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নেবেন? কারণ আপনার পাসপোর্ট আর নলস্তার নাম তো মিলতেছে না। তখন আপনি অ্যাপয়েন্টমেন্ট এভাবে নেবেন, আপনার নলস্তার ভিতরে যেভাবে যেভাবে ছিল নাম, ঠিক সেভাবে সেভাবে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনার ধরেন আপনার নাম পাসপোর্ট আছে শাকিল মিয়া, ঠিক আছে, কিন্তু আপনার নলস্তাতে আইসা পড়ছে সাকিব মিয়া, লাস্টে বি আইসা পড়ছে। ওইভাবে আপনার নলস্তা নলস্তা অনুযায়ী আপনাকে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কারণ তারা তারা যদি আপনি যদি পাসপোর্টের নাম আর নলস্তার নাম দুই রকম দিয়ে দেন, বা আপনার পাস নলস্তার যে প্রোটোকল নাম্বার সেটাও আপনার ঠিক রাখতে হবে, ঠিক আছে। যদি আপনার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এই জিনিসটাই কিন্তু নতুন যে আপডেটটা, সে আপডেটের মাধ্যমে বোঝানো হয়েছে। তো তাদের দেখে আমাদের নিজেদের একটু সতর্ক হতে হবে। তো এটার সাথে সাথে আমি যে কথাটা আপনাদের বলে দিলাম, আর যারা আমার কমেন্টস করছিলেন এই বিষয়টা, যে নলস্তার ভিতরে ভুল থাকলে সেটা কি নলস্তা বের হওয়ার পর সংশোধন করা যায় কিনা, না, আমি যতটুকু জানি আপনি যে পর্যন্ত এটা VFS গ্লোবাল ঢাকা এম্বাসিতে জমা না দিবেন সেই পর্যন্ত এটা ঠিক করার কোনো উপায় নেই। হ্যাঁ, জমা দিলেই তারা ঠিক করবে না, জমা দেওয়ার পরে তারা আপনাদেরকে হয়তোবা আপনাদের নুলস্তাটা ভুল হওয়ার কারণে আপনাদেরকে মেল করবে বা আপনাদেরকে ফোন করবে, যেভাবে হোক আপনাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে আপনারা মালিকের সাথে যোগাযোগ করবেন, মালিক পেরবুত্তরা, যে পেরবুত্তরা থেকে নলস্তা ওঠে সেখান থেকে যোগাযোগ করে আপনাদের এই নলস্তাটা ঠিক করে দিবে। আশা করি বুঝতে পারছেন। আর আরেকটা ছোট্ট বিষয় আমি যেটা আপনাদের সাথে বলতে চাই সেটা হচ্ছে, দেখেন আমি দুই হাজার বাইশ সালে যখন বাইশ সালের অক্টোবর মাসের সেপ্টেম্বর অক্টোবর মাসের আঠাইশ তারিখে আমি VFS গ্লোবালে পাসপোর্ট জমা দিই। তো আমার আগে যারা দিছিল সবাই চল্লিশ দিন পঁচাত্তর দিন এরকম একশো দিনের মাথায় আপনার ভিসা পেয়ে গেছিলো। তো আমি পাই না পাই না পাই না, অনেক অনেক চেষ্টা করছি, অনেকভাবে অনেক কিছু করছি, কিন্তু পাই নাই কেন। পরে কি করুম, তো আমার লগে যারা জমা দিছিল সবাইরই মনে করে জিজ্ঞেস করতাম, ভাই আপনার কতদিন হয়েছে বা কতদিনে পাইছেন? অনেকে কইতো পাঁচচল্লিশ দিন, এরকম অনেক দিন। তো আমি সেই ভিসা পাইছি চার মাস পনেরো দিনের ভিতরে, চার মাস পনেরো দিনের পরে। তো সেই সময় থেকে কিন্তু সমস্যার শুরু হয়েছে দুই হাজার বাইশ সালের অক্টোবর থেকে, ঠিক আছে, সেপ্টেম্বর অক্টোবর থেকে। তো আমি যখন ভিসা পাই তখন অনেক মানুষ আটকা পড়া ছিল, ইভেন মার্চ মাসেরও ছিল, মেবি এরকম অক্টোবর আগেও ছিল। তো আস্তে আস্তে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সবাই পাইছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে দুই হাজার তেইশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবাই পাইছে। আমি যে পাইলাম মার্চের সাত তারিখে। তো হিসাব করেন, জমা দিয়েছিলাম সেপ্টেম্বরে দুই হাজার বাইশ সালের অক্টোবরের আঠাশ তারিখে, আর সেখানে যে পাইছে মার্চের সাত তারিখে। তো পিছনে সব ফাইলই দেওয়া হয়েছে, ইভেন আপনার দুই হাজার তেইশ সালের ফাইলও দেওয়া হয়েছে, শুধু বাতিল হয়ে মানে আপনার বাদ আছে হচ্ছে August, September, October, November, December দুই হাজার তেইশ সালের। তো এখন এই ভিসাগুলি কিভাবে দিব আসলেই এগুলো আমার মাথায় ধরতেছে না, কারণ এর আগেও দুই তারা দুই তিন মাসের একটা কথা বলছিল। আমি কিছুদিন দুই দিন আগেও দেখলাম যে এক ভাই পোস্ট করছে ব্রিফ কেসের কথা। এই কথা এখন যদি আমি বলি মিডিয়াতে, তাহলে পাবলিক আমারে মাইর ছাড়া আর কিছু দিব না, ঠিক আছে? কারণ এত ব্রিফ কেস হইতেছে, পাসপোর্ট পাইতেছে না কেন? এখন বুঝতে হবে পাবলিক কি চাইতেছে। বাট আসলেই আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কথা মাঝে মাঝে ভাবলে আমার খুব খারাপ লাগে, কারণ এই কষ্টটা আমিও সহ্য করেছি। তো আমি ইনশাল্লাহ দোয়া করি যে আপনারা যে নয় তারিখে যেই যেই কাজটাই করতেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সেই কাজের মাধ্যমে আপনাদেরকে ভালো একটা ফলাফল আইনা দেউক। কারণ আমি জানি এখানে অনেকে অনেকভাবে ইনভেস্টমেন্ট করছেন, অনেক জায়গা থেকে টাকা আনছেন, কেউ ঋণ করছেন, কেউ সুদে আনছেন, কেউ কিস্তিতে আনছেন, যে যেভাবেই হোক অনেকভাবে আনছেন। আমার সময়ে এক ভাই জমি বেচা ফেলাইছিল, ঠিক আছে? তো অনেকভাবে অনেকের স্বপ্ন এখানে, আল্লাহ তো আপনাদের সকলের স্বপ্ন পূরণ করুক, আমিন। তো আজকের মতো ভিডিওটা এখানেই, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।